ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি
ব্যাস, চশমায় পড়ে দিয়েছে।
রিচাকে।
একটু দাঁড়িয়ে সবাই যদি একটু করতালি দেন, দারুণ মুহূর্ত। বঙ্গভূষণ পেলেন চাকরি এবং শোনাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে একগুচ্ছ উপহার মুখ্যমন্ত্রী রিচার জন্য। বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন মাননীয়।
বিশ্বকাপ জয়ী cricketer_richa_ghosh কে বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। জানিয়ে রাখি আপনাদের, কলকাতার ইডেন্স গার্ডেন্স মাঠে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বকাপ জয়ী cricketer_richa_ghosh কে বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন। সেই ছবি দেখছেন আপনারা সরাসরি Akheriganj News চ্যানেলের পর্দায়। রিচা ঘোষ বিশ্বকাপে দারুণ দুর্দান্ত ফর্মে ব্যাটিং করেছিলেন। তিনি ফাইনালে 24টি বল খেলে ঝোড়ো ইনিংস খেলে 34টি রান করেন, যার মধ্যে 3টি চার এবং 2টি বিশাল ছক্কা হাঁকিয়েছিলেন। এবং তিনি সেমিফাইনালেও 16 বলে 26 রান করেছিলেন, দুটো 6 এবং দুটো 4 মেরেছিলেন। সেই রিচা ঘোষকে বঙ্গভূষণ সম্মানে সম্মানিত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.